নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অত্যন্ত সুস্বাদু ও মুচমুচে কুমড়ো পাতার রোল।
দারুণ মুখরোচক এই কুমড়ো পাতার রোলগুলো বর্ষার দিনে সকাল সন্ধ্যে চায়ের সাথে দারুণ খেতে লাগে। এছাড়াও স্ন্যাক্স হিসাবে সস দিয়েও খেতে দুর্দান্ত লাগে। আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি। দেখো কুমড়ো পাতাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ভিতরে পুরটাও কিন্তু খুব টেস্টি। ওই একই ব্যাটার দিয়ে আমি উচ্ছে পাতার পকোড়া বানিয়েছিলাম, এটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। আশা করছি আজকের দুটো রেসিপি আমার সব বন্ধুদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
এর জন্য আমি কয়েকটা কুমড়ো পাতা নিয়েছি। পাতার এই ডাঁটাগুলো আমাদের লাগবে না, তাই এগুলোকে কাঁচি দিয়ে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটার জন্য পাতাগুলো একটু কচি হলে রোলগুলো খুব ভালো তৈরি হয়।
দেখো আমি সব ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু জলে ভাপিয়ে নেব। তার জন্য ওভেনে একটু জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। জলটা যখন ফুটতে শুরু করবে ঠিক তার আগে ফ্লেমটাকে একদম স্লো করে দিয়ে পাতাগুলো দিয়ে দিয়েছি। আর জলের মধ্যে খুব ভালো করে সব পাতাগুলোকে ডুবিয়ে দিয়ে এক মিনিটের মতো রেখে দিয়ে তারপর পাতাগুলোকে জল থেকে এভাবে ছেঁকে তুলে জল ঝরাতে দিলাম। পাতাগুলোর জলটা ঝরতে থাকুক ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নিই। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা নারকেল কুচি। যেহেতু আমরা নিরামিষ পুর বানাচ্ছি তাই এই নারকেল কুচিটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। নারকেল কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা আর দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করা আলুকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এই আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও অল্প একটু বিট লবণ।
যে কোনো পুরের মধ্যে একটু বিট লবণ দিলে পুরটা একটু চটপটা টেস্টের হয়। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর স্প্যাচুলা দিয়ে এইভাবে যতটা পারছি আলুগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। না হওয়ার আগে আমি দিয়ে দিলাম কিছুটা কাসৌরি মেথি।
এই কাসৌরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু আলুর পুরটার মধ্যে একটা দারুণ ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম হাফ পাতিলেবুর জুস। পাতিলেবুর জুসটা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর খুব ভালো করে আলুর সাথে জুসটাকে মিশিয়ে নিয়েছি। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে এটাকে ঠান্ডা করতে দেবো। পুরটা ঠান্ডা হতে থাক ততক্ষণ আমরা ব্যাটারটা বানিয়ে নিই। এর জন্য আমি পাঁচ ঘন্টা আগে কিছুটা আতপ চাল আর কিছুটা মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে মিক্সিং জারের মধ্যে ভরে নিয়ে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে বানালে কুমড়ো পাতার রোলটা খেতেও যেমন ভালো হয় তেমনি অসম্ভব মুচমুচে হয়। তবে তোমরা ইচ্ছে করলে বেসনের সাথে চালগুঁড়ি মিশিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারো। এই ভিজানো চাল আর ডালের সাথে কিছুটা কাঁচা লঙ্কা কিছুটা আদা কুচি দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি আর বাকিটাও একইভাবে বানিয়ে নিলাম।
এখন এই পেস্টের সাথে মেশাবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম এক চা চামচ গোটা জিরে। এখন সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। আর মেশাতে মেশাতে একটু ঘন বলে মনে হচ্ছিলো, তাই অল্প একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়েও মিশিয়ে নিয়েছি। আমাদের ব্যাটার রেডি।
ব্যাটারটাকে আর রেস্টে রাখার দরকার নেই, কারণ চাল ডালটা কয়েক ঘন্টা ভেজানোই ছিল। এখন আমরা রোলগুলো বানিয়ে নেব। তার জন্য একটা কুমড়ো পাতা নিয়েছি আর পাতার উল্টো দিকটা নিয়েছি। দেখো এইভাবে এইভাবে উল্টো দিকটা নিলে ভাঁজ করতে সুবিধা হবে। এখন আগে থেকে তৈরি করা পুরটা এইভাবে দিয়ে টাইট করে রোলটা পাকিয়ে নিতে হবে। লক্ষ্য করো বন্ধুরা কিভাবে আমি ভাঁজটা দিলাম। এই যে একটা রোল আমাদের তৈরি হয়ে গেছে, বাকি রোলগুলো আমরা একইভাবে বানিয়ে নেব।
যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার,
আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপি ভিডিওর আপডেট সবার আগে তুমি পেয়ে যাও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব রোলগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেবার পালা। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করতে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে এইভাবে একটা করে রোল নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্যানের মধ্যে যতগুলো ধরে ততগুলোই দিতে হবে। এখানে আমি চারটে ভাজতে দিয়েছি। রোলগুলো তেলের মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। কিছুক্ষণ পরে এইভাবে ওপরে একটু গরম তেল ছিটিয়ে দিতে পারো, অথবা প্যান বা কড়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে ঝাঁকিয়ে দিতে পারো। নিচের দিকটা বাদামি কালার ধরলে এইভাবে উল্টে দিতে হবে। এই রোলের ওপরে কোটিংটা যদি আরেকটু বেশি মুচমুচে বানাতে চাও তাহলে ব্যাটারের সাথে এক টেবিল চামচ সুজি মিশিয়ে দেবে। এইভাবে সুজিটা দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি একটু বেশি মুচমুচে খেতে পছন্দ করি, তাই আমি মিশিয়েছি এটা। তোমরা কিন্তু ইচ্ছে করলে এই সুজিটা নাও মেশাতে পারো।
লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। এবার এগুলোকে আমরা তেল থেকে এইভাবে ছেঁকে তুলে নিলাম।
বাকি যে রোলগুলো আছে এগুলো সুজি মেশানো ব্যাটারে ভেজে নেব। এগুলো কিন্তু আগের রোলগুলো থেকে অনেক বেশি মুচমুচে হবে, যেহেতু অল্প একটু সুজি মেশানো আছে। আগেরগুলো তো মুচমুচে হয়েইছে, এগুলো তার থেকেও বেশি মুচমুচে হবে। তবে তোমরা এর থেকে যদি নরম বানাতে চাও তাহলে বেসন দিয়ে বানিয়ে নেবে। সব রকমভাবে বলে দিলাম বন্ধুরা, তোমরা যে যেভাবে খেতে পছন্দ করো সেইভাবেই বানিয়ে নিতে পারবে। আমার কিছুটা ব্যাটার বেশি হয়ে গিয়েছিলো। বাড়িতে একটা উচ্ছে গাছ হয়েছিল, সেই উচ্ছে গাছ থেকে কটা পাতা তুলে নিয়ে এইভাবে ব্যাটারে খুব ভালো করে ডুবিয়ে নিয়েছিলাম, নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম। পকোড়াগুলো দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো লাগছিল।
বন্ধুরা, বাড়িতে যদি বানাও কমেন্টে জানাতে কিন্তু ভুলো না রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছিল। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।